আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা কাস্টার্ড বন রেসিপি নিয়ে। যদি ভালো লাগে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 2 কাপ পরিমাণ প্যাকেট আটা নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট, চিনি দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ, লবণ দিলাম পরিমাণ মতো। উপকরণ আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটাও আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। উপর থেকে সামান্য পরিমাণ তেল আমি মেখে নিচ্ছি। এখানে আমি ঢেকে যে কোনো একটা গরম স্থানে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এখানে আমি 2 কাপ তরল দুধ নিয়ে নিয়েছি আর একটা বাটি নিয়েছি। আমি বাটিতে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম আর এখান থেকে আমি কিছুটা তরল দুধ নিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হয়ে গেছে। এটা পাশে সরিয়ে রেখে আমি চুলাটা ধরিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আর স্বাদের ব্যালেন্সের জন্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
এখন দুধটা সম্পূর্ণ বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখানে কিন্তু দুধটা বলক আসতে শুরু করেছে। আর এখন যেন আমি কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম, সেই কাস্টার্ড পাউডারটা আবার একটু নেড়ে চেড়ে তারপর আমি এই দুধের সাথে দিয়ে দেব। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো যেন কোনো রকমের দলা পাকিয়ে না যায়। দেখেন এখানে কাস্টার্ডটা কিন্তু বলক আসতে শুরু করেছে। আমি এটা আরেকটু নেড়ে চেড়ে ঘন করে নেব আরেকটু, তারপর চুলা থেকে নামিয়ে নেব। দেখেন এখানে একটা থকথকে ভাব হয়ে গেছে, এতটুকু ঘনত্ব আমি করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিলাম। আর চুলাটা অফ করে দিয়ে আমি এটা সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ফিরে আসছি ঠান্ডা করে নেওয়ার পরে। এই যে দেখেন এখানে যে আমি খামিরটা তৈরি করে রেখেছি, খামিরটা ফুলে অনেকটা বেশি হয়ে গেছে। এখন আমি এটা আরেকটু হাত দিয়ে মথে নিচ্ছি। একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি আর সামান্য আটা আমি এখানে ছিটিয়ে দিলাম। আর এখান থেকে খামিরটা নিয়ে নিলাম। একটু হাত দিয়ে চেপে চেপে আমি এখন একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন এটাকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এই যে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে একটু একটু চেপে আমি চওড়া করে নিচ্ছি। দিয়ে চেপে আমি একটু চ্যাপটা করে নিয়েছি। আর এখানে যে কাস্টার্ড পাউডারটা আমি তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আর এইভাবে আমি একটু চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। সাবধানে করতে হবে যেন ভেতরের কাস্টার্ডটা বের হয়ে না যায়। এখন হাত দিয়ে আমি একটু গোল করে নিচ্ছি, এইভাবে একটু গোল করে নিচ্ছি আমি।
এই যে আমি গোল করে নিয়েছি আর ভিতরে কাস্টার্ড পাউডারটা আছে। এখানে আমি একটা প্লেটে তেল মেখে নিয়েছি আর সেই প্লেটে আমি একটা বসিয়ে দিলাম। আর একইভাবে আমি সবগুলো এভাবে তৈরি করে এই প্লেটে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন ঢেকে আমি 10 মিনিট রাখবো, তারপরে আমি চুলায় বসাবো। 10 মিনিটও হয় না, এর ভিতরেই ফুলে কতটা বড় হয়ে গেছে। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে 1 চামচ গুঁড়া দুধ নিলাম, হাফ চামচের মতো চিনি নিলাম, পানি নিলাম আমি 2 চামচ। এই 2 চামচ পানি দিয়ে আমি সুন্দর মতো এটা একটু গুলিয়ে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। এখন এই দুধ আমি সম্পূর্ণ দুধ আর চিনির মিশ্রণ একটু ব্রেডের উপর দিয়ে দিচ্ছি। এখানে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর চুলাটা ধরিয়ে দিয়েছি। এই যে দেখেন, এখানে সম্পূর্ণটাই আমি একটু মেখে নিয়েছি দুধ চিনি। আর এখানে আমি প্লেটটা বসিয়ে দেব, কেন কোনো স্ট্যান্ডের দরকার হবে না, কারণ প্লেটটা কড়াইয়ের সাথে বেজে যাবে। এই যে আমি এইভাবে বসিয়ে দিলাম। 5 মিনিট হাই আছে জাল দেব, তারপর মিডিয়াম টু লো আছে জাল দেব আরও 20 মিনিট। আর এখন আমি একটা স্টিলের বল দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি টোটাল 25 মিনিট পরে। এই যে দেখেন আমার বনটি সম্পূর্ণ হয়ে গেছে। উপরটায় মোটামুটি কালার ভালোই এসেছে। আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখানে আমার কাস্টার্ড বনগুলো রেডি হয়ে গেছে। দেখেন ভিতরে কাস্টার্ডের পুর দেওয়া আর উপরে বন রেসিপি। এটা যেমন দেখতে তেমন খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় এরকমের কাস্টার্ড বন তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।